HSC শিক্ষার্থীরা মাত্র একটা গ্রাফের টেমপ্লেট শিখে সকল গ্রাফের সমাধান পেয়ে যাওয়া আজকের এই ভিডিওতে। এরকম বিভিন্ন রাইটিং পার্টের টেমপ্লেট যদি শিখতে যাও, সেটার জন্য তোমাদের আমরা নিয়ে এসেছি HSC ইংলিশ ক্র্যাশ কোর্স। এখানে কি শুধু তোমাদের রাইটিং পার্টের টেমপ্লেট শেখানো হবে? না, এই কোর্সে শুধুমাত্র 3 মাসে তোমাদের first paper, second paper and writing part তিনটারই full preparation দিয়ে দেওয়া হবে, যাতে তোমাদের ইংলিশে A+ নিশ্চিত করতে পারি আমরা। এই কোর্সটা কোথায় হবে? এই কোর্সটা হবে আমাদের ইংলিশ সেন্টারগুলোতে, যেগুলো হচ্ছে আমাদের ঢাকাতে মগবাজার, পান্থপথ, মিরপুর এবং উত্তরা ব্রাঞ্চে আছে। তার পাশাপাশি হচ্ছে চট্টগ্রামের চকবাজারে। সো আর দেরি না করে চলো আমরা ডিরেক্টলি টেমপ্লেটে চলে যাই। এখন এই টেমপ্লেটটার মধ্যে একটা জিনিস শুরু করার আগে বলে দিই, আমাদের কিন্তু ফার্স্টে একটা ইমেজ দেওয়া থাকবে বা একটা ডাটা প্রেজেন্ট করা থাকবে। ওই ডাটাটাকে তুমি কত ভালো করে প্রেজেন্ট করতে পারো সেটাই হচ্ছে মূলত আমাদের গ্রাফসের কাজ, ঠিক আছে? সো এখন তুমি ফার্স্টে শুরু করবা কিভাবে, যে the graph describes বা রিপ্রেজেন্টস বা ইলাস্ট্রেটস বা ডিপিক্টস, এই যে কোনো অপশন থেকে তুমি একটা নিয়ে নিতে পারো। For example the graph represents, the graph represent কি রিপ্রেজেন্ট করে? তোমার কোশ্চিনে যে টপিকটা দেওয়া থাকবে ওইটা জাস্ট টপিকটা এখানে বসিয়ে দিবা। The graph represents এটা কত থেকে কত সেটাও কিন্তু সাল তোমাকে দেওয়া থাকে। তুমি এখানে স্টার্টিং ইয়ারটা লিখবা এবং 2 এর পরে লিখবা হচ্ছে যেই সালে গিয়ে সার্ভেটা শেষ হয়েছে। তারপরের যে লাইনটা এখানে কি বলতেছে, at a glance over the period there has been a significant বা নোটেবল বা ড্রামাটিক। মানে এক নজরে দেখে তোমার কি মনে হচ্ছে সেটা তুমি বলবা পরের সেন্টেন্সটাতে, যে at a glance over this period, এই সময় জুড়ে there has been a, ধরলাম যে সিগনিফিকেন্ট উল্লেখযোগ্য। এখন তোমার গ্রাফটা যদি হয় ধরো উঠতেছে, সেই ক্ষেত্রে তুমি কি ইউজ করবা? রাইজ বা ইনক্রিজ বা গ্রোথ। ফর এক্সাম্পল ইনক্রিজ দিতে পারো তুমি এখান থেকে, খুব ইজি। আর যদি তুমি দেখো যে গ্রাফটা অ্যাকচুয়ালি উপর থেকে নিচে নামতেছে, সেই ক্ষেত্রে তুমি ফল, ডিক্লাইন বা ডিক্রিজ ব্যবহার করতে পারো। এবং অনেক সময় গ্রাফে দেখা যায় কি গ্রাফটা একটু উঠানামা করে। গ্রাফটা যদি তোমার উঠানামা করে সেই ক্ষেত্রে তুমি এখানে ফ্লাকচুয়েশনস বা আপস এন্ড ডাউনস বা ভ্যারিয়েশনস ইন the data তুমি ব্যবহার করতে পারো। সো তোমার গ্রাফটা আসলে কি ধরনের, সেটা কি আসলে বাড়তেছে, কমতেছে নাকি উঠানামা করতেছে, সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে তুমি এইগুলার থেকে তুমি ওয়ার্ড সিলেক্ট করবা, ঠিক আছে? এই পার্টটা গেল। এখন যদি আমরা পরবর্তী পার্টে যাই, এখন তুমি কত সালে কোনটা কতটুকু ছিল এটা বলার পালা হচ্ছে এই পার্টটা। ফর এক্সাম্পল ইন এত, ধরলাম যে ইন 2010 আর কি, তোমার এরকম একটা সাল দেওয়া থাকবে, তোমার the dash ওয়াজ এত। ধরো যে তুমি এখানে টপিকটা লিখবা যা number of internet user was for example 20%, ঠিক আছে? তারপর উইদিন ড্যাশ ইয়ার্স, এখানে তুমি লিখবা ফর এক্সাম্পল যে এর পরের যে ডাটাটা, ধরো এর পরের ডাটাটা হচ্ছে 2015 সালে, তখন তুমি কি লিখবা? উইদিন 5 ইয়ার্স। 5 ইয়ার্স এর পরে এটা কি বাড়ছে নাকি কমছে এটা তো তুমি দেখেই বুঝবা। যদি বাড়ে তাহলে এগুলা থেকে তুমি যে কোনো একটা সিলেক্ট করবে যে রোজ, কমলে হচ্ছে ফেল, আর উঠানামা করলে ফ্লাকচুয়েটেড। কমে বা বেড়ে বা উঠানামা করে কততে গিয়ে আটকেছে ওই পার্টটা তুমি এই জায়গাটায় লিখবা।
Over the dash, over the তোমার time period, in time period বলতে আবার ধরো তুমি একটা সালের কথা উল্লেখ করবা, পরের 5 বছর বা 10 বছর যেই তুমি ভ্যালুটা দিতে চাচ্ছ যে পরবর্তী এই সময়টা বা এই পিরিয়ডটায় তোমার কি হয়েছে, ইট বাড়লে ইনক্রিজ, কমলে ডিক্রিজ, এবং যদি একই থাকে তাহলে রিমেইন স্টেবল, ঠিক আছে? তোমার বায়ের পরে তুমি কোন অ্যামাউন্টটাতে স্টেবল হয়েছে বা কোন অ্যামাউন্টটাতে বেড়ে উঠছে বা কমে নামছে এটা তুমি এখানে মেনশন করবা, এবং সেটা কতটুকু বেড়ে কমে তো তুমি এটা মেনশন করলা, অবশেষে গিয়ে সেটা ফাইনাল ভ্যালুটা কি ছিল তুমি ওইটা এই জায়গায় লিখবা। ফর এক্সাম্পল যে পরবর্তী 5 বছরে সেটা আরো 10% বেড়ে হয়ে গেল কত, হয়ে গেল হচ্ছে 35%, এরকম আর কি, ঠিক আছে? সো এইভাবে তুমি লাইনটা লিখবা। Then the graph shows that in, তারপর গ্রাফটাতে দেখা যায় যে এখানে আরেকটা সালের কথা উল্লেখ করবা, there was a notable increase বা ডিক্রিজ, যে তোমার গ্রাফটা দেখে তোমার যদি মনে হয় যে উল্লেখযোগ্য বাড়া বেড়েছে বা উল্লেখযোগ্য কমা কমেছে, সেটা তুমি এখান থেকে লিখবা compare to the previous year বা পিরিয়ড, তুলনা করে যে আগের বছর বা আগের এই 5 বছরের সাথে তুলনা করে এটা এতটুকু বেড়েছে বা এতটুকু কমেছে, এই পার্টটা তুমি এভাবে মেনশন করবা, ঠিক আছে? Present additional data using varied sentences while avoiding repetition of phrases and transitional words. এখানে কি বলছে, জাস্ট ওই জিনিসটা একটু আগে যেটা দেখালাম না, আমরা কিন্তু ডাটাটাকে বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করছি। এত সালে এত ছিল, এত বছরে বেড়ে বা কমে এত হয়েছে, এত বছর থেকে এত বছরের পার্থক্য এত ছিল। আসল কথা কিন্তু আসলে কত সালে কত ছিল ওইটাই বলতেছি। এবার এই জিনিসটা হচ্ছে মার্কস মিস যাওয়ার বা মার্কস বেশি পাওয়ার জায়গাই হচ্ছে এই জায়গাটা। তুমি এই ডাটাটাকে কিভাবে রিপ্রেজেন্ট করো, কত ধরনের সেন্টেন্স ব্যবহার করো এবং সেন্টেন্সকে তুমি কতভাবে প্যাচ মারতে পারো, বিভিন্নভাবে বলতে পারো, তুমি এখানে তোমার যত দক্ষতা দেখাতে পারবা তো তোমার মার্কস পাওয়ার সম্ভাবনা তত এখানে বেড়ে যাবে। সো এই পার্টটাতে আমরা ফোকাস করবো যাতে আমরা সেন্টেন্স রিপিটেটিভ না হয়ে যায়, ওয়ার্ডস যাতে রিপিটেটিভ না হয়ে যায়। অ্যাকর্ডিং টু the graph, তারপরে part according to the graph, graph অনুযায়ী তোমরা দেখো একটা সাল লিখবা, রেকর্ডেড the highest rate বা নাম্বার বা পার্সেন্টেজ অ্যাট ভ্যালু এত। অবশ্যই কত সালে সর্বোচ্চ ছিল এবং সেই ভ্যালুটা কত ছিল সেটা তোমার মেনশন করতে হবে, নাহলে মার্কস কাটা যাবে। শুধু সর্বোচ্চটা মেনশন করবে না, সবচেয়ে কম কত সালে ছিল এবং সেই ফিগারটা কত ছিল সেটাও তোমার মেনশন করতে হবে। এই জিনিসটা অবশ্যই মেনশন করতে হবে যদি তুমি ভালো মার্কস পেতে চাও। দেন অবশেষে তুমি একটা অ্যানালাইজ করে তুমি কি রেজাল্ট পাইলা বা তুমি পর্যবেক্ষণ করার পর কি বুঝতে পারলা সেটাও মেনশন করতে হবে। যেমন analyzing the graph we get a clear picture of the rising, falling or fluctuating. গ্রাফটি পর্যবেক্ষণ করার পর আমরা একটি ক্লিয়ার পিকচার পেলাম। কিসের ট্রেন্ড পেলাম? যদি বাড়তে থাকে রাইজিং, কমতে থাকলে ফলিং, আর উঠানামা করলে fluctuating trends of, for example, internet users of Bangladesh over the given period of time.
সো এভাবেই হচ্ছে তুমি অবশেষে একটা সামারি বলবা যে আসলে তুমি গ্রাফটাকে অ্যানালাইজ করে কি বুঝতে পারলা, ঠিক আছে? সো এরই সাথে কিন্তু আমাদের টেমপ্লেটটা শেষ হচ্ছে। এখন চলো তোমাদেরকে টেমপ্লেটটা দিয়ে একটা বোর্ড কোশ্চেন সলভ করে দেখিয়ে দিই। তোমাদেরকে এরকম একটা ডাটা দেওয়া থাকবে, এত কালারফুল থাকবে না, আগেই বলে দিই, ব্ল্যাক এন্ড হোয়াইট থাকবে, বাট যেহেতু আমাদের স্লাইডে দেখাচ্ছি কালারফুল করার মতো একটা আমাদের অপরচুনিটি ছিল। তো এখানে দেখো, number of internet users in Bangladesh from 2005 to 2013, এই ডাটাটা কিন্তু আমাদের বা ইনফরমেশনটা কিন্তু আমাদের খুব জরুরি, তাই না, জানাটা লেখার জন্য। 2005 থেকে নিয়ে 2013 পর্যন্ত, এই যে দেখো 2005 2013, এবং দেখো এখানে কিন্তু পার্সেন্টেজ দেওয়া আছে, তাই না, কোনটা কত পার্সেন্ট তুমি একটা আইডিয়া করতে হবে। ফর এক্সাম্পল 30% এখানে, তার মানে এটা কিন্তু 30% একটু বেশি, তাই না? তারপর এখানে গিয়ে হচ্ছে তোমার কি 45, তার মানে এইটা হচ্ছে 45 এর কিন্তু একটু কম। এরকম তোমরা একটা আইডিয়া করে নিতে হতে পারে যে আসলে কোন ডাটাটা আসলে কি, মানে তোমাকে এখানে ডাটা কি দেওয়া, ইনফরমেশনটা কি দেওয়া, তোমাকে কিন্তু একটু বুঝে নিতে হবে লেখার আগে। আচ্ছা, সো তুমি তো দেখে দেখে আনসার করবা, বাট স্টিল আমি তোমাকে টেমপ্লেটটার মধ্যে কিভাবে বসাতে হয় সেটাই দেখিয়ে দিচ্ছি। The graph illustrates internet users in Bangladesh. দেখো টপিকটা লিখছে, গ্রাফটা কি তোমার ব্যাখ্যা করতেছে বা প্রদর্শন করতেছে, ইন্টারনেট ইউজার অফ বাংলাদেশ, টপিকের নামটা। কত সাল থেকে কত সাল? From 2005 to 2013। তারপরে যে এক নজরে, at a glance over the 9 year period, আমরা জানি এটা 9 বছর সময়, 9 year period there has been a significant rise. কারণ দেখো যদি আগের স্লাইডটা যায়, এটা কিন্তু বাড়ছে, এটা কিন্তু কোথাও কমে নাই, তাই না? তাই আমি বলতে পারি কি, there has been a significant rise and steady growth. হয়ে গেল। এখন আমরা প্রতিটা সালের গুলা হচ্ছে আমরা প্রেজেন্ট করব। In 2005, the internet user percentage was approximately 3%. 2005 সালে ইন্টারনেট ইউজার 3% ছিল বাংলাদেশে। Within the 3 years, 3 বছরের মধ্যে it rose gradually around 16% in 2008. এটা তোমার পরের 3 বছরে গ্র্যাজুয়ালি ক্রমাগত বেড়ে এটা 16% হয়েছে আমাদের কত সালে? 2008 সালে। Over the following 5 years, পরবর্তী 5 বছরে ইট ইনক্রিজড ড্রামাটিক্যালি, এটা খুবই নাটকীয়ভাবে মানে খুবই অনেক বেশি তোমার হচ্ছে বেড়ে গেছে। এবং কত বাড়ছে তোমার 40 percentage points and stood approximately at 55% in 2013। মানে এটা 40% বেড়ে সেটা হয়েছে কত? প্রায় 40% বেড়ে সেটা 55%-এ গিয়ে দাঁড়াইছে। এইটা কিন্তু দেখছো বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করতেছে, খালি কিন্তু বলতেছে না এত সালে এত ছিল, এত সালে এত ছিল। বাট হ্যাঁ, তুমি যদি একদমই বানায় লিখতে না পারো, অ্যাটলিস্ট এত সালে এত, এত সালে এত, এটা তুমি লিখে দিও, নাহলে একদমই মার্কস পাবে না। এটা লিখলে তুমি একটু কম পাইলেও মার্কস তো পাবা, তাই না?
The graph shows that in 2010 there was a notable increase to 32% compared to 22% in 2009. এখানে আবার কি বলতেছে, গ্রাফে দেখা যাচ্ছে 2010 সালে কিন্তু বেশ উল্লেখযোগ্য একটি ইনক্রিজ আমরা দেখতে পাই, মোটামুটি কত 32 বা 32%-এর, যেটা 2009-এ ছিল হচ্ছে 22%। সো এখানে আরো অ্যাডিশনাল কিছু যে সেন্টেন্স অ্যাড করা তোমার হচ্ছে মার্কস একটু ভালো পাওয়ার জন্য, যেমন the data reveals a consistent upward trajectory with accelerating growth rates in the later years. এবং ঠিক এভাবেই আমাদের গ্রাফটাতে দেখা গেছে যে ট্র্যাজেক্টরিটা কিন্তু একদম রাইজের দিকে ছিল বা ইনক্রিজের দিকে ছিল, সেটা কিন্তু কমে নাই, তাই না? গ্র্যাজুয়ালি খালি ইনক্রিজ করছে। ইচ সাকসেসিভ ইয়ার্স মানে প্রতিটি পরবর্তী বছর আমাদেরকে প্রদর্শন করে যে আমাদের দেশে ইন্টারনেট ইউজারের পার্সেন্টেজ কিন্তু তার পূর্ববর্তী বা প্রিভিয়াস ইয়ারের থেকে সেটা অবশ্যই প্রতিবারই বৃদ্ধি পাইছে, with particularly steep increase in during occurring after 2009। এবং বলতেছে কি আমরা দেখতে পাই যে 2009-এর পরে সেটা অনেক বেশি তোমার স্টিপ ইনক্রিজ হয়েছে, মানে অনেক বেশি হারে হচ্ছে বেড়ে গেছে, একদম লাফিয়ে লাফিয়ে বাড়ছে যেটাকে বলা হয়। The growth pattern shows Bangladesh's rapid digital transformation during this period. এবং এই গ্রোথের যে প্যাটার্নটা, এটা দেখে আমরা কি বুঝতে পারি যে বাংলাদেশে তোমার ডিজিটাল যে ট্রান্সফরমেশনটা হচ্ছে এই সময়টা জুড়ে, সেটাই আমরা কিন্তু লক্ষ্য করতে পাই এই তোমার ইনফরমেশনগুলি দেখে। সো এই পার্টটা তোমার কাছে অনেকের কাছে হয়তো কঠিন লাগতে পারে, এটা জাস্ট তাদের জন্যই বলবো যারা নিজের ইংলিশ বানিয়ে লিখতে পারো, তারা এরকম বিভিন্ন ধরনের সেন্টেন্স ইউজ করতে পারো বা বিভিন্ন অ্যাডিশনাল ইনফরমেশন তুমি দিতে পারো। বাট তুমি যদি ইংলিশে খুব একটা ফ্রি হ্যান্ড রাইটিং এ ভালো না হও, তাহলে এই রিস্কটা নিতে আমি মানা করব। তুমি জাস্ট মেনশন করো কত সালে কত ছিল বা কত থেকে বেড়ে কত হয়েছে, ওইভাবে ওই পার্টগুলো লিখলেও কিন্তু চলবে, ঠিক আছে? Okay, so according to the graph, 2013 recorded the highest internet user percentage at approximately 55%. কত সালে হাইয়েস্ট ছিল বলতে বলছি, 2013-তে ছিল হাইয়েস্ট এবং সেটা কত ছিল 55%। এবং সবচেয়ে লোয়েস্ট কবে ছিল 2005, whereas 2005 showed the lowest figure roughly at 3%। এবং 2005 সালে আমরা দেখতে পাই যে সবচেয়ে কম ইন্টারনেট ইউজার ছিল বাংলাদেশে এবং সেটা ছিল মাত্র 3%। সো এখন আমাদের যদি একদম লাস্ট পার্টে এসে পড়ি, analyzing the graph, we get a clear picture of a steadily rising trend of internet adoption in Bangladesh over the given period, reflecting the country's expanding digital infrastructure and growing technological accessibility. So এখানে কি বলছে, অবশেষে একটা সামারি বলতেছে যে আমরা এই গ্রাফটা দেখার পর একদম ক্লিয়ার একটা পিকচার পাই যে বাংলাদেশ আমাদের ডিজিটালি অনেক বেশি উন্নত হচ্ছে সময়ের সাথে সাথে এবং বাংলাদেশে ইন্টারনেট ইউজারের হারও কিন্তু সময়ের সাথে সাথে অনেক বেড়ে আসছে। তার মানে বাংলাদেশ কিন্তু টেকনোলজির দিক দিয়ে কিন্তু উন্নয়নের দিকে আগাচ্ছে, ওই জিনিসটাই এখানে মূলত বলতেছে। সো এটা দেখো, আমরা টেমপ্লেটটা ইউজ করে কত সহজে কিন্তু আমাদের গ্রাফসটা শেষ করে ফেললাম, একদম সুন্দর করে প্রেজেন্ট করে ফেললাম, তাই না? এখন আসি আমাদের সাজেশনে। তোমরা সবাই তো সাজেশন অনেক পছন্দ করো, তাই না? তাই ভাবলাম আজকের ক্লাসে কিছু সাজেশন দিয়ে দিই। সো এখানে দেখো, আমাদের বিগত বছরে অনেকবার আসছে এরকম কিছু, আমি 5টা গ্রাফ নিয়ে আসছি সাজেশন, যেমন যে choice of profession by educated people, এটা খুবই common. Export sectors in Bangladesh that earn foreign currency, the gradual rate of internet user, যেটা আমরা মাত্র সলভ করলাম, বা number of mobile phone user বা ইন্টারনেট ইউজার বা social media users, Facebook users ইত্যাদি, অথবা the time allocation of students daily activities, তারপর the number of people living below the poverty line. এটা কিন্তু আমাদের ফুল সাজেশন না, তোমরা আরো HSC র জন্য একদম আপডেটেড সাজেশন পাবা কোথায়, সেটা হচ্ছে আমাদের HSC ইংলিশ অফলাইন কোর্সে। অ্যান্ড তোমাদের HSC ইংলিশ অফলাইন কোর্সে যদি আমি ফিটা বলে দিই, এটা হচ্ছে আমাদের ৮,০০০ টাকা কোর্স ফি। আমাদের সপ্তাহে 3টা ক্লাস হবে এবং এটা ডিউরেশন হচ্ছে ১.৫ ঘন্টা করে প্রতিটা ক্লাস, মাঝে মধ্যে টাইম একটু বেশি লাগতে পারে। এবং আমাদের কোর্স ডিউরেশন যদি টোটাল ডিউরেশন ধরি কোর্সে, সেটা হচ্ছে 3 মাসের। তুমি এই কোর্সে কি পাচ্ছ? 60টি ইংলিশ ফার্স্ট পেপার ক্লাস, যেখানে তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে কিভাবে শর্ট কোশ্চেন আনসার করতে হয়, কিভাবে এমসিকিউ আনসার করতে হয়, ফ্লো চার্ট থেকে নিয়ে শুরু করে সামারি টামারি ফার্স্ট পেপারের যত গাইডলাইন দরকার সব তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। তার পাশাপাশি থাকতেছে 16টি গ্রামার ক্লাস, যে গ্রামার ক্লাসের মধ্যে তোমাদেরকে শেখানো হবে কিভাবে ইজিয়েস্ট ওয়েতে গ্রামার শেখা যায়, শুধুমাত্র বোর্ড স্ট্যান্ডার্ড রুলসগুলো, মানে গ্রামারের সাজেশন, যে কোন গ্রামার থেকে কোন রুলগুলো থেকে পরীক্ষা আসে ওগুলো শেখানো হবে। তার পাশাপাশি বিভিন্ন ট্রিক্স অ্যান্ড হ্যাক্সও শিখিয়ে দেওয়া হবে যে কিভাবে গ্রামার মোস্ট ইজিয়েস্ট ওয়েতে শেখা যায় এবং অ্যাপ্লাই করা যায়। তার পাশাপাশি 4টা রাইটিং ক্লাস থাকতেছে, যেখানে তোমরা রাইটিং পার্টে কোথায় কোথায় ভুল করো, কোন জিনিসগুলা তুমি লক্ষ্য রাখলে তুমি ম্যাক্সিমাম মার্কসটা পেতে পারো। তার পাশাপাশি বিভিন্ন টেমপ্লেটস অ্যান্ড ফরম্যাটস, তার পাশাপাশি সাজেশন অ্যান্ড স্যাম্পল তো থাকছে। 3টা তোমার রাইটিং অ্যাসেসমেন্ট মানে ক্লাস টেস্ট থাকবে, যেটার দ্বারা তোমাদেরকে রেগুলার অ্যাসেসমেন্ট করা হবে এবং তোমাদের উন্নয়নের জন্য বা ডেভেলপমেন্টের জন্য ফিডব্যাক দেওয়া হবে। এবং ফাইনালি থাকতেছে 2টা ফাইনাল মডেল টেস্ট আমাদের HSC বোর্ড স্ট্যান্ডার্ড লেভেলে, যেখানে first paper and second paper উপরে HSC তে যেভাবে এক্সাম নেওয়া হয় ঠিক ওভাবে এক্সাম নেওয়া হবে, যাতে তোমাদের প্রিপারেশন হয় 100-তে 100। সো এই কোর্সটা আবারও কোথায় হবে বলে দিই, এই কোর্সটা হবে আমাদের ইংলিশ সেন্টারগুলোতে, যেটা হচ্ছে আমাদের ঢাকার মগবাজার, মিরপুর, পান্থপথ এবং উত্তরাতে, আর চট্টগ্রামে চকবাজারে। তোমাদের যদি এই HSC ইংলিশ ক্র্যাশ কোর্স নিয়ে আরো বিস্তারিত কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিজিট করো আমাদের 10 মিনিট স্কুলের ওয়েবসাইটে, অথবা এসে পড়ো আমাদের ইংলিশ সেন্টারগুলোতে, অর কল করো আমাদের হেল্পলাইন সেন্টারে, অর কল করো 16910-তে।